Welcome to our YouTube channel One Liner Education. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলি আলোচনা করব, যেগুলি তোমাদের আগামী পরীক্ষা রয়েছে, যেমন রেলওয়ে, এনটিপিসি, গ্রুপ ডি ইত্যাদি পরীক্ষাতে জিজ্ঞাসা করতে পারে। তাই বলছি তোমরা অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখো। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেল নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, তোমরা যারা এখনও ফেব্রুয়ারি মাসের আগের দুটি সপ্তাহের ভিডিও দেখোনি, তোমরা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে নাও। চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এই নিলামে সবচেয়ে ব্যয়বহুল খেলোয়াড়কে, অর্থাৎ সবথেকে দামি খেলোয়াড়কে ক্রিস মরিস। খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, ক্রিস মরিস আইপিএল 2021 অর্থাৎ 14তম সংস্করণের সবথেকে দামি প্লেয়ার। আচ্ছা, এনাকে কোন দল কিনেছে? এনাকে কিনেছে রাজস্থান রয়্যালস 16.25 কোটি টাকা দিয়ে ক্রিস মরিস, যিনি কিনা দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার, তাকে কিনেছে। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই মাথায় রেখো। তাহলে কি ক্রিস মরিস। আচ্ছা, যখন আমরা আইপিএল আলোচনা করছি আমরা একটু গুরুত্বপূর্ণ আলোচনা করে নিই। এর আগে অর্থাৎ 13তম সংস্করণ কোথায় আয়োজন করা হয়েছিল? ইউএইতে। এবং 13তম সংস্করণ আইপিএলের উইনার কে হয়েছিল? মুম্বাই ইন্ডিয়ান্স। পরবর্তী প্রশ্ন হলো, ভারত ও কোন দেশের মধ্যে যুদ্ধ অভ্যাস নামক একটি যৌথ সামরিক অভ্যাস আয়োজন করা হয়েছে? তার নাম কি? যুদ্ধ অভ্যাস। এটি আয়োজন করা হয়েছে ভারত এবং আমেরিকার মধ্যে, আমেরিকা এবং ভারতের মধ্যে। এবং এবছরের 16তম সংস্করণ আয়োজন করা হয়েছে কোথায়? না ভারতের রাজস্থানে। ভারতের রাজস্থানে ভারত এবং আমেরিকার মধ্যে যুদ্ধ অভ্যাস আয়োজন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন হলো, ডেমোক্রেসি ইন্ডেক্স 2020-তে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সঠিক উত্তর হলো নরওয়ে। নরওয়ে সম্প্রতি ইকোনমিক ইন্টেলিজেন্স ইউনিট দ্বারা ডেমোক্রেসি ইন্ডেক্সের রিপোর্ট জারি করা হয়েছে, সেখানে প্রথম স্থানে রয়েছে নরওয়ে এবং আমাদের দেশ ভারত রয়েছে 53তম স্থানে। খুবই গুরুত্বপূর্ণ, নরওয়ে রয়েছে প্রথম স্থানে। পরবর্তী প্রশ্ন, একটি বই অশোকা এ সূত্র, এই উপন্যাসটির লেখককে? সঠিক উত্তর হলো Irwin Allen Sells. Irwin Allen Sells এ বইটি লিখেছে। বন্ধুরা, পাশে ইংরেজিতে লেখা আছে, তোমরা অবশ্যই দেখো, অশোকা এ সূত্র। আচ্ছা, এ বইটিতে তিনি কি লিখেছেন? এ বইটিতে তিনি সম্রাট অশোকের বৌদ্ধ ধর্ম প্রচারের যে অগ্রণী ভূমিকা তা তিনি এই বইটিতে প্রকাশ করেছেন বা বইটিতে তিনি লিখেছেন। তাহলে নাম কি? অশোকা এ সূত্র এবং লেখক হলেন এরউইন অ্যালান সেলস। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হলো, কোন দেশে প্রথমবার পহেলা ফাগুন উৎসব পালিত হলো? যেহেতু প্রথমবার এই উৎসব পালন করা হচ্ছে বা আয়োজন করা হয়েছে, তাই গুরুত্বপূর্ণ কোন দেশ? বাংলাদেশের। বাংলাদেশের ঢাকাতে এই উৎসবটি আয়োজন করা হয়েছে। আমরা দেখে নিই বাংলাদেশ সম্পর্কে। বাংলাদেশের বর্তমানে প্রধানমন্ত্রী কে রয়েছেন? শেখ হাসিনা। রাষ্ট্রপতি কে রয়েছেন? আব্দুল হামিদ। রাজধানী হলো বাংলাদেশের ঢাকা এবং বাংলাদেশের মুদ্রা হলো টাকা। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী Skoch chief minister of the year award জিতলেন? সঠিক উত্তর হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রীকে জগমোহন রেড্ডি, তিনি Skoch chief minister of the year award জিতেছেন। এবং এই স্কচ, এটি স্কচ কোম্পানি দ্বারা দেওয়া হয়েছে এবং স্কচ কোম্পানির চেয়ারম্যান কে রয়েছেন? সমীর কোচ্চার। সমীর কোচ্চার রয়েছেন। পরবর্তী প্রশ্ন হলো, পুদুচেরির নতুন উপরাজ্যপাল হিসেবে কে দায়িত্বভার গ্রহণ করলেন? আমরা জানি বন্ধুরা, পুদুচেরির আগে উপরাজ্যপাল কে ছিলেন? কিরণ বেদি, তাকে সরানো হয়েছে এবং সেই স্থানে নতুন উপরাজ্যপালের দায়িত্ব ভার গ্রহণ করলেন তেলেঙ্গানার রাজ্যপাল তামিলিসাই সৌন্দররাজন। অর্থাৎ তাহলে বলা যেতে পারে কি, বর্তমানে পুদুচেরির নতুন উপরাজ্যপালকে তামিলিসাই সৌন্দররাজন, যিনি কিনা তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল পদেও নিযুক্ত আছেন। খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন হলো, century life time service award 2020 কে পেলেন? সঠিক উত্তর হলো এস থেডোর বাসাকারান। এস থেডোরে বাসাকারান, ইনি সম্প্রতি century life time service award পেয়েছেন। এবং ইনি কি? ইনি একজন লেখক। ইনি লেখক, তার লেখার মাধ্যমে বন সংরক্ষণের যে উদ্দেশ্য তা সবার মধ্যে প্রচার করেছেন, তাই তিনি সেঞ্চুরি লাইফ টাইম সার্ভিস অ্যাওয়ার্ডটি পেয়েছেন। এবং বন্ধুরা, সেঞ্চুরি নেচার ফাউন্ডেশন এই পুরস্কারটি প্রদান করে থাকে। তোমরা অবশ্যই পুরস্কার বিজেতার নামটা মনে রাখো, এস থেডোরে বাসাকারান। পরবর্তী প্রশ্ন, সিরিয়াতে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হলো মহেন্দ্র সিং কন্নাল। মহেন্দ্র সিং কন্নালকে সিরিয়ার পরবর্তী ভারতীয় রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে। সিরিয়ার রাজধানী কোথায়? দামাস্কাস। এবং সিরিয়ার মুদ্রা কি? পাউন্ড। পরবর্তী প্রশ্ন হলো, হোয়াটসঅ্যাপের বিকল্প ভারতীয় অ্যাপটির নাম কি? সম্প্রতি ভারত সরকার একটি অ্যাপ নির্মাণ করেছে এবং বন্ধুরা, যেটি কিনা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে বাছা হচ্ছে। তাহলে নাম কি? সান্দেশ। নাম হলো কি? সান্দেশ। এবং এটি লঞ্চ করলো NIC, অর্থাৎ National Informatics Centre. National Informatics Centre দ্বারা এই হোয়াটসঅ্যাপের এই বিকল্প অ্যাপ যার নাম সন্দেশ, এই অ্যাপটি লঞ্চ করা হয়েছে।
এনআইসি গঠন হয়েছিল 1976 সালে এবং হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লিতে। পরবর্তী প্রশ্ন, কোন institute PI beam electric bike PIMO চালু করলো? সঠিক উত্তর হলো আইআইটি মাদ্রাস। আইআইটি মাদ্রাস একটি ইলেকট্রিক বাইক নির্মাণ করেছে এবং বলা হয়েছে এই ইলেকট্রিক বাইকটি একবার চার্জ দিলে 50,000 কিলোমিটার যাবে এবং এর দাম নির্ধারণ করা হয়েছে 30,000 টাকা। দেখো বন্ধুরা, গুরুত্বপূর্ণ, এখন সমস্ত ইনস্টিটিউট কী করছে? ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক যন্ত্রপাতি, বিভিন্ন যানবাহন নির্মাণ করছে, যার ফলে কী হবে? পরিবেশকে সুস্থ রাখা যায়। খুবই গুরুত্বপূর্ণ, এগুলি মাথায় রেখো। তাহলে কোন ইনস্টিটিউট PI বিম ইলেকট্রিক বাইক নির্মাণ করলো? আইআইটি মাদ্রাস। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশ বিবিসি ওয়ার্ল্ড নিউজ, একটি গুরুত্বপূর্ণ নিউজ চ্যানেল, তাকে কি প্রতিবন্ধ করে দিয়েছে? নাম কি? চীন। চীন দেশ এই বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলটিকে একবার ব্যান করে দিয়েছে। তা চীনের রাজধানী কি? বেজিং। এবং চীনের রাষ্ট্রপতি বর্তমানে কে রয়েছেন? সি জিনপিং। তোমরা অবশ্যই মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন, Order of the Rising Sun সম্মান কে পেলেন? বন্ধুরা, এটি হলো জাপানের সর্বোচ্চ সম্মান, তাই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Order of the Rising Sun, যেটি জাপানের সর্বোচ্চ সম্মান, এটি সম্প্রতি দেওয়া হয়েছে ভারতের মণিপুরের বাসিন্দা থাঙ্গিয়াম ধাবালি সিং। থাঙ্গিয়াম ধাবালি সিং, তাকে এই সম্মানটি দেওয়া হয়েছে। এবং কেন দেওয়া হয়েছে? ভারত এবং জাপানের মধ্যে সম্পর্ক শক্তিশালী করার জন্য এই সম্মানটি দ্বারা তাকে ভূষিত করা হয়েছে। জাপান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আগামী পরীক্ষার জন্য, তার কারণ জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে তাকে এবছরের পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছে। পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়েছে কাকে? জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবেকে। তোমরা অবশ্যই জাপান অবশ্যই মাথায় রেখো। জাপানের রাজধানী কি? জাপানের রাজধানী হলো টোকিওতে। পরবর্তী প্রশ্ন হলো ভারতের কোন রাজ্যে কোভিড ওয়ারিয়র মেমোরিয়াল নির্মাণ করা হবে? কোভিড ওয়ারিয়র মেমোরিয়াল, সঠিক উত্তর হলো উড়িষ্যা রাজ্যে। উড়িষ্যার ভুবনেশ্বরে এই কোভিড ওয়ারিয়র মেমোরিয়ালটি নির্মাণ করা হবে। এবং তার কারণ কি? অর্থাৎ এই করোনা মহামারীকালে যে সমস্ত বীর যোদ্ধারা তারা মারা গেছেন, তাদের মৃত্যুর স্মরণে এই কোভিড ওয়ারিয়র মেমোরিয়ালটি উড়িষ্যার ভুবনেশ্বরে নির্মাণ করা হবে। পরবর্তী প্রশ্ন, ফেমিনা মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড 2020 খেতাবকে জিতেছে? সঠিক উত্তর হলো মনসা বারাণসী। এই ফেমিনা মিস ওয়ার্ল্ড 2020 খেতাবটি জিতেছে। বন্ধুরা, তোমাদের বলে রাখি, এর আগের বারে যখন রেলওয়ে গ্রুপ ডি এক্সাম হয়েছিল তখন সেই সময়ের পরীক্ষাটি কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়েছিল যে ফেমিনা মিস ইন্ডিয়া ওয়ার্ল্ড খেতাব কে জিতেছে। তোমরা অবশ্যই 2020-র বিজেতার নামটি মাথায় রেখো, নাম কি? মনসা বারাণসী। আচ্ছা দেখে নিই 2019 সালে কে জিতেছিলেন? সুমন রাও। সুমন রাও 2019 সালে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি পরীক্ষাতে বারবার করা হয়, মানসী চেল্লোর তিনি জিতেছিলেন 2017 সালে। মানসী চেল্লোর 2017 সালে। এর সাথে সাথে মিস গ্র্যান্ড ইন্ডিয়া 2020-র খেতাব জিতেছে মানিকা সত্যকান্ত। মানিকা সত্যকান্ত। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার মান্ডু উৎসবের আয়োজন করলো? সঠিক উত্তর হলো মধ্যপ্রদেশ রাজ্য সরকার। মধ্যপ্রদেশ রাজ্য সরকার তাদের মধ্যপ্রদেশের মান্ডু শহরে, কোথায়? মধ্যপ্রদেশের মান্ডু শহরে মান্ডু উৎসবের আয়োজন করেছে। বন্ধুরা, ওই মধ্যপ্রদেশের মান্ডু শহরকে মধ্যপ্রদেশের সিটি অফ জয় বলা হয় এবং এই উৎসবটি মধ্যপ্রদেশ পর্যটন বিভাগ দ্বারা শুরু করা হয়েছে। আচ্ছা, এখানে আমরা কি দেখলাম? মধ্যপ্রদেশের সিটি অফ জয় হলো মান্ডু। তোমরা এখন যারা আমাদের ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও যে ভারতের সিটি অফ জয় কোন শহরকে বলা হয়, তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বদেশি নির্মিত কোন যুদ্ধ ট্যাঙ্ককে ভারতীয় সেনার হাতে তুলে দিল? সম্পূর্ণ স্বদেশি নির্মিত, অর্থাৎ আমাদের ডিআরডিও দ্বারা, ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন দ্বারা নির্মিত করা হয়েছে। তার নাম কি? Arjun tank. Arjun tank MK-1A সম্প্রতি ভারতীয় সেনার হাতে তুলে দিয়েছে। মোট 118টি অর্জুন ট্যাঙ্ক তুলে দিলেন এবং যার খরচ হলো ৮,৪০০ কোটি টাকা। আর বর্তমানে স্থলসেনা প্রমুখকে রয়েছেন মনোজ মুকুন্দ নারওয়ানে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ইসরো কোন ভারতীয় কোম্পানির সাথে যুক্ত হয়ে ম্যাপ দেখার ব্যবস্থা প্রদান করার ঘোষণা করেছে? আমরা এখন কি, আমরা যদি এই সময় কোনো ম্যাপ, কোনো মানে এলাকা বা কোনো স্থান দেখতে চাই তাহলে আমরা কী ব্যবহার করি? গুগল ম্যাপের সাহায্য নিই। কিন্তু সম্প্রতি ইসরো, যেটি কিনা একটি ভারতীয় সংস্থা, ম্যাপ মাই ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে, ম্যাপ মাই ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে এই ম্যাপ দেখার জন্য, যার হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লিতে, এবং গঠন হয়েছিল 1992 সালে। তোমরা অবশ্যই মাথায় রেখো, ইসরো যুক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, স্বাধীনতার পর কোন মহিলাকে প্রথম ফাঁসি দেওয়ার ঘোষণা করা হয়েছে? যেটি কিনা স্বাধীনতার পর প্রথম কোনো মহিলাকে ফাঁসি দেওয়ার কথা বলা হয়েছে, সে মহিলার নাম কি? সাবনাম। সে মহিলার নাম হলো সাবনাম বন্ধুরা, এবং ইনি উত্তরপ্রদেশের বাসিন্দা। আচ্ছা, এনাকে ফাঁসি দেওয়া হবে কেন? তার কারণ 2008 সালে ইনি এনার পরিবারের 7 জন সদস্যকে হত্যা করেছিলেন।
তার নাম কি শাবনাম, এমন নিষ্ঠুর কাজের জন্য তাকে ফাঁসি দেওয়া হবে। এবং কোথায় ফাঁসি দেওয়া হবে? মথুরা জেলে। মথুরা জেলে তাকে ফাঁসি দেওয়া হবে, যদি এখনও ডেট ঠিক হয়নি। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আলোচনা করলাম। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, এবং এভাবেই তোমরা প্রতি রবিবার তোমরা weekly current affairs ভিডিওগুলি দেখো। আশা করি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা প্রদান করতে পারবো। বন্ধুরা, ভিডিওর সম্পূর্ণ দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ।